বন্ধুরা, আজকে আবার একটা নতুন কাহিনী, সুন্দর কাহিনী নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কাহিনীটা শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু ভুলবে না। কাহিনীটা দেখো, খুবই ভালো লাগবে শেষ পর্যন্ত।
শালিকপুর গ্রামটি জনমানব শূন্য, দিনের আলোতেও সেখানে যেন এক রহস্যের ছায়া ভেসে বেড়ায়। গ্রামের এক কোণে রয়েছে প্রাচীন এক শ্মশানঘাট। শ্মশানঘাটটি পুরনো পাথর আর মাটির স্তূপ দিয়ে ঘেরা। চারপাশে শুধু বড় বড় বটগাছ, যেগুলোর ডালপালা আকাশ পর্যন্ত উঠে গেছে। এই শ্মশান ঘাট নিয়ে গ্রামের মানুষের মনে বহুদিন ধরেই এক অদ্ভুত ভয় কাজ করে। শালিকপুরের বয়োজ্যেষ্ঠরা বলেন, শ্মশানঘাটের এক কোণে একটা পুরনো কুয়ো রয়েছে, যেটাকে সবাই কালো কুয়ো বলে ডাকে। শোনা যায়, কুয়োটির তলায় নাকি শতাব্দী পুরনো এক ভূত বাস করে। সেই ভূতের নাম শীতল রাক্ষস। কেউ বলে সে নাকি একসময় গ্রামের রাজকুমার ছিল, আবার কেউ বলে সে এক নিষ্ঠুর পিশাচ, যাকে কুয়োয় বেঁধে রাখা হয়েছে। রাতের বেলা কেউ ভুলেও সেই শ্মশানের দিকে পা বাড়ায় না। তবে সাহসী কেউ গেলে তার আর কোনো খোঁজ পাওয়া যায় না। একদিন গ্রামের তিন বন্ধু রবি, নীরাজ আর কল্লোল তাদের সাহসের পরীক্ষা নিতে ঠিক করল, তারা রাতে শ্মশানে যাবে। গ্রামের লোকজন তাদের সাবধান করল, কিন্তু তারা কারো কথা শুনল না। তারা বলল, ভূত প্রেত বলে কিছু নেই, সবই মানুষের মনের ভয়। রাত দশটা নাগাদ তারা নিজেদের সাথে একটি লণ্ঠন নিয়ে শ্মশানের দিকে রওনা দিল। শ্মশানে পৌঁছানোর পর গাছের পাতাগুলোর সাড়াশব্দ আর অদ্ভুত বাতাসের গুঞ্জন তাদের গায়ে কাটা দিয়ে উঠল। কিন্তু তারা ভয়ের ভান করল না। তারা কালো কুয়োর কাছে গিয়ে থামল। চারপাশে তাকিয়ে তারা দেখতে পেল, কুয়োর পাশে একটা পাথরের বেদি। বেদিতে কেউ যেন মোমবাতি জ্বালিয়ে রেখেছিল। রবির মনে হল, কেউ যেন তাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ কুয়োর ভেতর থেকে এক অদ্ভুত গর্জনের শব্দ এলো। নীরাজ জোরে হাসতে লাগল, এটা কোনো ভূত নয়, হয়তো কুয়োর মধ্যে বাতাস ঢুকে এমন শব্দ হচ্ছে। সে মশালের আলোতে কুয়োর ভেতর উকি দিল, কিন্তু যেই মুহূর্তে সে উকি দিল, একটা কালো হাত কুয়োর ভেতর থেকে বেরিয়ে তার গলা চেপে ধরল। নীরাজ চিৎকার করতে পারল না, তার গলা কেমন যেন বুজে এলো। রবি আর কল্লোল দেখে শীতল রাক্ষস বেরিয়ে আসছে। তার বিশাল লম্বা দেহ, কালো চামড়া আর চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। সেই নীরাজকে টেনে নিয়ে কুয়োর ভেতর ঢুকে গেল। রবি আর কল্লোল দৌড়াতে শুরু করল, কিন্তু শ্মশানের অন্ধকারে যেন পথ খুঁজে পাচ্ছিল না। হঠাৎ একে একে চারপাশ থেকে অদ্ভুত ছায়ামূর্তিরা বেরিয়ে এলো।
তারা দানবীয় আওয়াজ করতে লাগল। রবি ভয়ে চিৎকার করে বলল, কল্লোল, দৌড়াও! কিন্তু কল্লোল দেখতে পেল, তার পায়ে কিছু একটা আঁকড়ে ধরেছে। সে উপরে তাকিয়ে দেখল, শীতল রাক্ষস তার সামনে দাঁড়িয়ে আছে। তার বিশাল দাঁত আর লোলুপ দৃষ্টি কল্লোলকে জমিয়ে ফেলল। রবি কোনো রকমে শ্মশান থেকে বেরিয়ে গ্রামে ফিরে এলো, কিন্তু তার মুখে কোনো কথা নেই। সে শুধু এক শব্দ বলতে পারল, কুয়ো। এরপর থেকে রবি আর কখনো কথা বলতে পারেনি। সে নাকি রাতে ঘুমের মধ্যে চিৎকার করে বলে, ওরা আসছে, ওরা সবাইকে নেবে। শালিকপুরের সেই শ্মশানে এরপর আর কেউ যায়নি। গ্রামের মানুষরা এখনও রাতে সেই কুয়োর গর্জন শুনতে পায়। তারা বলে, শীতল রাক্ষস এখনও তার শিকার খুঁজছে। গল্প শেষ হলেও শালিকপুরের শ্মশানের রহস্য আজও অমীমাংসিত। তবে তুমি কি সাহস করে একবার শালিকপুরের শ্মশানে যেতে চাও? তাহলে কমেন্ট বক্সে হ্যাঁ লিখে যাও।